সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্তিকা টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। সাথে আছি আমি মোহাম্মদ ইমরান হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা, মিঠাপুকুর। বাংলাদেশের মাটি যে সোনার চেয়ে খাঁটি, তার বাস্তব উদাহরণ দেখবেন এই এপিসোডটাতে। দেখেন, এখানে বাঁধাকপির ক্ষেত, পাশেই দেখেন চাষি ভাইরা আলু উত্তোলন করছে। যে বাংলাদেশের শস্য শ্যামল ফসল ভরা এই যে মাঠ, দেখেন একদিকে ভুট্টা ক্ষেত, একদিকে বাঁধাকপি, একদিকে আলু, পাশেই আবার বরবটি সহ সবজির একটি যে যারা কৃষক ভাইরা প্রোডাকশন করে, আপনি এইরকম মাঠে এসে সরাসরি যখন দেখতে পাবেন, আসলে আপনার মনটা অনেকটা ভরে যাবে। আসলে আজকের এই এপিসোডটি আপনাদেরকে অন্য কারণে নিয়ে আসা। দেখতে পাচ্ছেন এই যে বাঁধাকপি, বাঁধাকপিতে যদি আপনাদেরকে দেখা, বাঁধাকপি সাধারণত আমরা সবাই জানি বাঁধাকপি এরকম সবুজ হয়ে থাকে, সবগুলো বাঁধাকপি এখন সবুজ হয়ে থাকে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে শুরু করে অন্যান্য গবেষণা প্রতিষ্ঠান মাঠে ব্যাপক হারে রঙিন ফুলকপি এবং বাঁধাকপি আমাদের চাষি ভাইরা চাষ করছে, যেটি এখন ভাইরাল টপিক্সে পরিণত হয়ে গেছে। যদি আপনাদেরকে দেখাই, রঙিন বাঁধাকপি দেখেন, দেখতে অনেকটা সুন্দর লাগে।
এই যে।
চারপাশে যে বাঁধাকপিগুলো আছে সেগুলো সবুজ, সবুজের মধ্যে এটি একটি অন্য কালারের, ভিন্ন কালারের একটা বাঁধাকপি। যদি আপনাদেরকে আরও দেখাই, এখন সব অন্যান্য চাষি ভাইরাও এগুলো চাষ করতে চাচ্ছে, যে তারা এখন কালার, যেমন এই দেখেন এই কালারটির যে বাঁধাকপি সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এইরকম চাষি ভাইরা এখন সম্পূর্ণ আধুনিক প্রযুক্তির মাধ্যমে, নতুন নতুন প্রযুক্তির মাধ্যমে চাষাবাদ করে থাকে। চাষের অগ্রাধিকার সেই মান্ধাতার আমলের আর চাষ নেই, এখন নতুন নতুন প্রযুক্তির আঙ্গিকে সবাই চাষ করে থাকে।